কাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা বাজনা বাজা কে মালিক কে সে রাজা হে সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে হাহা পাই যে হাসি হাহা পাই যে হাসি ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখাইলিন তত্ত্ব রে কারা রইল হকপাট কারা রইল হকপাট ভেঙে ফেল কর রে লোপাট রক্ত জমাট শিকল পুজোর ভাষণ ব্যাধি ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় ধোলা ওরে পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা কারণ গোলা জ্বলছে ধরে হ্যাঁ কাটানে মারো হা খাইদারি হাক মারো হা খাইদারি হাক কাঁধে নে দিন্দু বি ডাক ডা করে ডাক বিন্দুকে ডাক জীবন পানে কারা রইল হকপাট কারা রইল হকপাট ভেঙে ফেল কর রেলপাট রক্ত জমাট শিকল পুজোর আসন ব্যাধি নাচে ওই কাল বসেখি কাটাবি কালে বসে নাচে ওই কাল বসেখি কাটাবি কাল বসে দেখি ভিনকার রই ভিত্তি নারী লাথি মার ভাঙ্গে তালা লাথি মার ভাঙ্গে তালা যত সব আগুন জ্বালা আগুন জ্বালা ফেল পাড়ি কারা রইল হকপাট কারা রইল হকপাট ভেঙে ফেল কর রে লোপাট ভক্ত জমাট শিকল পূজোর ভাষণ বেদি ওরে ও তরুণী শান ওরে ও যাকল কই বিশান ধ্বংস নিশান রূপ প্রাচীন প্রাচীর বেদি কারা রইলো হকপাট কারা রইলো হকপট কারা রইলো হকপট হে দিল করেলু পটক্ত জমা শিকল পূজর ফ্যাশন বেদি